বাবা, কখন কি করবো, বাইজা গেছে প্রায় 8:40। তো সবচেয়ে ফ্রি হয়ে গেছি, টেনশন মুক্ত হয়ে গেছি। ছেলে মেয়েকে স্কুলে পাঠাচ্ছি। যা দেখছেন পানি, এই বর্ষাকাল আসলে সবচেয়ে বেশি বিপদে পড়ি আমরা মায়েরা ছেলে মেয়েকে নিয়ে। কারণ হলো স্কুলে দিতে হয়, তো যে দিক দিয়ে স্কুলে যাবে, যে কয়টা রাস্তা আছে, প্রতিটা রাস্তায় এইভাবে পানি দিয়ে ডুবে গেছে। তো একটা রাস্তা শুধু আছে, ওইটা দিয়েই কোনো মতো কষ্ট করে আজকে পাঠাইছি। আর আজকে দেখেন ঘরের অবস্থা, এখানে নুডলস রান্না করছিলাম, একটু রাখছি, এখানে তরকারি টরকারি আছে, এখানে ভাত আছে, তারপরে কালকে পিঠা বানাইছি, যে পিঠাও আছে অনেকগুলা, একটু খাসির মাংস আছে। আর পাকঘরের অবস্থা দেখেন, আমার পাকঘরের অবস্থা দেখতে পাইতেছেন। আর এখানে একটু চাপটির গোলাও আছে। আশা করা যায় আজকে নতুন করে কোনো নাস্তা আর ই করতে হবে না, এগুলো দিয়েই আজকে নাস্তাটা কমপ্লিট হবে। দেখছেন পাকঘরের অবস্থা? তো এগুলো আমি পাকঘরটা আমি কমপ্লিট করে ফিরে আসতেছি। এই বর্ষাকাল আসলে সবচেয়ে বেশি বিপদে পড়ি আমরা মায়েরা ছেলে মেয়েকে নিয়ে। কারণ হলো দেখতে পাইছেন আমাদের এই পাশে পানি উঠে গেছে, যে বাজারে যায় যে রাস্তাটা দিয়ে, রোডটা দিয়ে আর কি, ওই রোডও নাকি পুরুষের আর পুরুষ মানুষের হাঁটু পানি। আলা মহিলাদের কতটুকু হতে পারে বোঝেন আলা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ওই যে বললাম না, সবচেয়ে বেশি বিপদে পড়ি আমরা মায়েরা। কালকে স্কুলে দিতে পারিনি, বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি ছিল, কালকে স্কুলে দিতেই পারিনি। কেউই জানে এই মহল্লা দাগ যাবে কীভাবে, বাইরে হইতে পারে না। আর যে একটা রাস্তা আছে আপাতত যাওয়া যায়, কষ্ট করে যাইতে হয় আর কি। ওই রাস্তাটা দিয়ে গেলে কয়েকটা বাসার সামনে দিয়ে পড়লে এই বাড়িওয়ালিরা দেখলে চিল্লাচিল্লি করে নাকি। তো যাই হোক, তারপর আজকে পাঠাইছি, রাশেদ দিয়ে আসছে। আর আমার পাকঘরের অবস্থাটা দেখতে পাচ্ছেন না বন্ধুরা, ভয়াবহ অবস্থা। কেন সেটা বলি এখন। সেটা হলো গিয়ে আমি ছেলে মেয়েকে নুডলস রান্না করে ওদেরকে টিফিন দিয়ে ওদেরকে রেডি করে পাঠাই দিচ্ছি। পাঠাই দিয়া হালকা পাতলা কিছু কাজ করছি, যেমন পানি ভরাইছি, আমি ইন্স্যুরেন্স নিছি, আমি নিজে ফ্রেশ হয়েছি হইয়া তারপরে কী করছি জানেন, 40 মিনিট হাঁটছি, হাইটা তারপর হলো গিয়ে এই যে আপনাদের সঙ্গে পাকঘরটা শেয়ার করলাম। তো এখন হলো গিয়ে পাকঘরটা আমি ক্লিন করব, এই ক্লিন করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখি কতক্ষণ লাগে পাকঘরটা ক্লিন করতে। পাকঘরটা ক্লিন করে আর দেখতেই তো পাইছেন নাস্তা রান্না অনেক কিছুই আছে, নাস্তা আর কি খাওয়ার জন্য। নতুন করে কিছু করব না, যে চাউল বাটাটা আছে চাপটির, ওইটা দিয়ে কাশ্মীর বাবারে চাপটি বানাই দেবো। আর নুডলস রাখছি, আমি অল্প একটু নুডলস রাখছি, নুডলসটা আমি খাবো। আর পানি ভাত আছে, পিঠা আছে, বৃষ্টির মা আয়সা, রাশেদ আছে, ওরা খাবে।
তো এই জন্য নাস্তার জন্য এত প্যারা নেই। তো তারপর হলো কি বাজারে পাঠাবো, দেখা যাক বাজার থেকে কী আনা যায় রান্নার জন্য, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, তো আর কথা বাড়াতে চাই না, চলেন রান্নাঘরটা ক্লিন করি, আপনাদের সঙ্গে শেয়ারও করি। ঠিক আছে? পাউডারের ডিব্বাটা ভিতর টানে। কিরে, নাস্তা খাইয়া বইছো তাইয়া? নাস্তা খাস নাই? ইয়ালা, নাস্তা খাইয়া আবো। এটা কোনটা? এটা লও, যেটা ই। হ্যাঁ, এটা পাকঘর মেরামত করুন। আসো, আসো, পাকঘর মেরামত করুন। না জিরাইলে ভালো লাগে না। উমা, 9টা বেজে গেছে। করেন, আমার এই পাকঘর ক্লিন করতে 9টা বাজে গেছে, প্রায় 5 মিনিট বাকি। তো এই আধা ঘন্টা লাগবে এই পাকঘরটা ক্লিন করতে, পুরাটা ধোয়া, মাজা, ঘষা সব কিছু মিলে। তো যাই হোক, সমস্যা নাই, নাস্তার প্যারা নাই। আজকে যা যা আছে এগুলো দিয়ে নাস্তা চলবে, বললাম তো আপনাদের। আর এখন হলো কি, আগে পাকঘরটা আমি ক্লিন না করলে আমি মাথা ঠিক থাকতো না, যতক্ষণ পর্যন্ত আমি পাকঘর ক্লিন না করবো। ক্লিন করবো। তারপরে পাশ ধুবো। কাপড় তো যেটা না?
হুম।
দেখছেন পাকঘরের অবস্থা? এই পাউডার দিয়ে ধুই। আর যেদিন আমার ভালো না লাগে, রান্নার পরে বৃষ্টির মারে দিয়ে হইলো আমি মুছাই। কালো জিনিস সবচেয়ে বাজে একটা জিনিস, জানেন? যতই পরিষ্কার করেন না কেন, এই কালো জিনিস কেমন যেন হয়ে থাকে দেখতে, একটুও ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, ভালো না লাগলেও কিছু করার নাই, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন করে কাজ হবে না, এইভাবেই পরিষ্কার করে রাখতে হবে। আর চিন্তা ভাবনা আছে, টাকা পয়সা হইলে ভবিষ্যতে এগুলা পাকঘর পুরোই আমি চেঞ্জ করব। আর যদি এখানে নাও করি, অন্য জায়গায় যদি বাড়িও করি, ওইখানে আমি আমার মন মতন আমি একটা পাকঘর করবো। যদি আমার এটা আমার মন মতন হয় নাই, এটা হলো কি আমার জামাইয়ের মন মতন করছে।
অন্য জায়গায় বাড়ি করার ইচ্ছা আছে আবার নতুন করে?
তো বাড়ি করবো না, না, ইয়ো, শ্বশুর বাড়ি এলাকায় বাড়ি করতাম না।
আর ইচ্ছা আছে আমার ঢাকার বাইরে একটা বাড়ি করা, বাংলা বাড়ি, যেমন ধরো বিক্রমপুর, নাহলে শরীয়তপুর, নাহলে গাজীপুর, ওদিকে একটা বাড়ি করার আমার চিন্তা ভাবনা।
তাহলে পার্সোনাল ভাবে থাকবেন কোন বাড়িতে?
থাকবো তো এই বাড়িতেই, কিন্তু ওইখানে যাই যেমন আর কি গেস্ট আর যা মুখ ঘুরাঘুরি করলাম, একদিন দুদিন থাকলাম, এই এটা আমার তো মেন বাড়ি লোক ওইটা, কোনো বাড়ি করতেই আমার মাসে তো ছিল এক দাঁড়ি বাড়ি করি না কে, কিন্তু বাড়ি করি না কে, দেশের পরিস্থিতি আবার টাকা পয়সা সব দিক দিয়ে মিলা জিলে আছে, একটু ঝামেলায়। একটা বাড়ি করা বাড়ি ধরলে তার বাড়িটা এমনি হয়ে যায় না, বাড়িটা করতে তো মশলা লাগে, সময় লাগে। তবে করবো, বাড়ি করবো, বাড়ি করবো দুই আনো না, কিন্তু বাড়ি করবো ঠিক হয়ে থাকার মানুষ তখন আর থাকবে না, ছেলেরা থাকবে বা ভাড়াটে। তো বন্ধুরা পাকঘরটা ক্লিন করে নিই, ঠিক আছে? এখন পুরো ক্লিন করে আমি আবার ফিরে আসতেছি। এই দেখছেন, এই পাউডার দিয়ে একটু ক্লিন করলে কি হয়, এই একটু পরিষ্কার হয়। আর যদি এই লিকুইড দিয়ে পরিষ্কার করি না, এটা দিয়ে পরিষ্কার করে আটা আটা থেকেই যায়। যার কারণে পাউডার দিয়ে প্রতিদিন আমি চেষ্টা করি এই পাকঘরটা এইভাবে আমি মাইজা বৈশা পরিষ্কার করার লাগে। তো পাকঘরে কিন্তু মেন মেয়েদের, মহিলাদের সারাদিনই কাটানো হয়। আপনি দেখবেন খেয়াল করে পাকঘরে কিন্তু মেয়েদের সারাদিন কাটানো হয়, রান্না বান্না এটা সেটা টুকি টাকি এই সেই, এই পাকঘরের সময় কেটে যায়। তো আমার কাছে পাকঘর যদি ময়লা থাকে আমার কি যে একটা বিরক্ত লাগে এটা বলার মতো না। তো যাই হোক, এখন পাকঘরটা ঠিক পরিষ্কার করে আবার ফিরে আসতেছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা বাজে এখন 9টা 10-এরও বেশি, এর ভিতরে দেখেন আমার কাজগুলো হয়ে গেছে সম্পূর্ণ। আর এদিক দিয়ে আমি মাছটাও ভিজাই নিচ্ছি। মাছ এখানে কাতল মাছ আছে আর চিংড়ি মাছ আছে ভিজাইছি। অলরেডি রাশেদকে আমি বাজারও পাঠাই দিছি, দেখা যাক কি নিয়ে আসে। দুইটা সবজির কথা বলছি, দেখি কি কি সবজি নিয়ে আসে, আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। আর এখানে ভাতটা আবারও নতুন করে ভালোভাবে পানি দিয়ে ধুইছি ওরা খাওয়ার জন্য। আর এখানে যে চাপটির গোলাটা, কাশ্মীর বাবা উঠলে তার নাস্তা হয়ে যাবে, সে আবার তো চাপটির অনেকই পাগল। তো যাই হোক, পাকঘরটা পুরো ক্লিন করলাম, এখন একটু বসে রেস্ট নিব, নিয়ে তারপর বাজার আসলে বাজার কাটাকাটি করবো। আর নাস্তা তো এটা খাইতেই হবে। তো যাই হোক, সঙ্গেই থাকেন, দেখি কি নাস্তা, এই নাস্তা বলে কি নিয়ে আসে। এই তো সকাল থেকে একটু রোদের তাপটা বেশি দেখছিলাম, অনেকেই ছিল, কিন্তু এখন আবার মুঞ্জা গেছে। কাপড়গুলা ছাদে দেওয়াইছি রাশেদকে দিয়ে, জানি না বৃষ্টি আসবে না আবার রোদে রোদে থাকবো, দেখা যাক কি হয়।
এখন একটু বইসা ফ্যানের নিচে একটু জিরাই। সকাল থেকে খালি কাজের কাজ, কাজ, কাজ হই। সবচেয়ে বড় কাজ হলো হাঁটা। 40 মিনিট হাঁটছি, ওইখানে আমি ক্লান্ত হয়ে পড়ছি বেশি। পাইছো হলা? বরবটি পাইছো? আপনার লইছো কে? কেমনে পাচ্ছে? হাফ কেজি আনছো বরবটি? আর করলা, এই কাঁকরোল আনছো হাফ কেজি? আচ্ছা, নিয়ে রাখো, রাখো। তো যাই হোক, সবজি আইসা পড়ছে রান্নার জন্য। তো চিন্তা করছি আজকে বরবটি কাতল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সাথে কাঁকরোল বিরান আর চিংড়ি মাছের ভর্তা বানাবো। তো বাজে এখন 9টা 20, এখন নাস্তা খাবো। কাশিমার বাবা এখনো ঘুম থেকে ওঠে নাই। যাও তো গিয়ে কি আরে ঘুম, হ্যাঁ না। প্যান্ট ট্যান্টগুলো টিনের চালে, কৌশিকের প্যান্ট ট্যান্ট বাড়ি এগুলো টিনের চালো দিয়ে এলে না? টিনের চালো জায়গা নাই? তো ওইটা দিলে রোদের তাপে, টিনের তাপে তাড়াতাড়ি শুকিয়ে যাবো। কৌশিকের প্যান্টগুলো তো বাড়ি, বুঝো না? দিয়ে আসো যাইয়া। এই কি করো? তরকারি, বর্ষা খাইলে তরকারি।
বরবটি বড় করে
বড় করে কাটতাম।
কুচি কুচি না।
তরকারি রানবো।
তরকারি একটু বড় করে কাটতে ভালো লাগে। মোহ লাগে তখন।
মোহ লাগে তখন না?
ছোট করে দিয়ে দেবে, বুঝছো না? ডলা দিলে পাওয়া যায় না বেশি।
নাস্তা খাইলে না কেমন জানি লাগে, শরীর ই লাগে যে খাইছি কেমন জানি লাগতাছে। নাস্তা খাওয়ার আগে এনার্জি ভালোই থাকে শরীরে। সকাল আর দুপুর না, খাবারের পরও শরীরটা জানি কেমন ই হয়ে যায় একটু। কাঁকরোলটি খুব সুন্দর কচি।
পাতলা দিই।
তো বন্ধুরা, বাইজা গেছে প্রায় 11টার কাছাকাছি। এদিক দিয়ে রান্নাটা শুরু করে দিছি কাটাকাটি করে। আর এদিক দিয়ে কাশ্মীর বাবা হলো গিয়ে নাস্তা খাইতেছে রুটি। রাশেদ বৃষ্টির মা খাইছে পানি ভাত, আমি খাইছি নুডলস। কাশ্মীর বাবা হলো গিয়ে চাপটি, ভর্তা লয় নেই, ভর্তা দিতে মজা চাপটি। তো বন্ধুরা, যাই হোক, এখন হলো গিয়ে তরকারিটা বসাই দিব, এই মাছ বাছ বাগে। বাবুল বাসনা টাল দিছে, মাঝে এইটা নেগা, ওইটা নেগা, বুঝলাম না। দেই না কাটার নেই।
কি নিছে আবার?
কি নিছে কেমনে কম মুছিলে যাবে।
নেয় কেরা কয়ে নেয়, দেখায় নেয়, দেখলে তো ধরতাম ওই। বিকালে কইতাছে না, কয়, তরুই কার জানি নিছে গা, কইলাম বলে, আপনি নিয়ে খাইতেন, তরুই আর আমি আনছি, পচা মচা, জালি মালি হয়ে গেছে গা। আলা কয়, দুই দিন ধরে কইতেছি, কমু কমু। আমি কই, তোমারও যে দুপুর বেলা কথা কইছি, কমু কমু করে মনও নাই আর। তো আপনি না গেলে তো ভালোই, মাইসে তো নেই গা, কেউই নেয় না। হডির গন্ধ হেরে খাওয়ামু, হে খাইবো। এসব ইয়ের প্যাকেটের হলুদ মরিচই বালা না, মরিচ বালা কিন্তু হলুদ বালা না। আপনি তো হলুদ দেন ওই নি মাছও।
কম দিছি, হুডি গন্ধ করে।
ওইটার লগে মিলান নাই?
ওইটার লগে মিলাই একটু দিছি আমি।
আমার লেগা মানে? তো যাই হোক বন্ধুরা, হলুদ তো দুইটা তো আছে তো। তো যাই হোক বন্ধুরা, মাছটা বিরান করে আবার ওটা ইয়ে গা, মাছ দিয়ে ধরবে তরকারি রানবো। দুধ নিছেন গা। হ্যাঁ? ও চাপটি এনে কইতেছি। তো বন্ধুরা, এই যে মাছগুলো ভেজে এখন বরবটিটা একটু ভেজে নিতেছি, ভাইজা তারপরে হলুদ মরিচ দেবো, ধনিয়ার পাতি, স্বাদ মতো লবণ। আর এখানে যে কি বলে এটা, কাঁকরোলটা হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি। আর এদিক দিয়ে হলো এই যে চিংড়ি মাছের খোসা ফালায় রাখছি, এটা ভর্তা হবে। তো যাই হোক, এখন এটা একটু ভালোভাবে ভাইজা তারপর হলো গিয়ে হলুদ মরিচ আর এই দেবো। তো বন্ধুরা, দেখতে তো পাইছেন রান্না বান্না করতেছি। তো রান্না বান্না করে অনেকক্ষণ বসেছিলাম করার শেষে, তারপর হলো গোসল করলাম। তারপর গোসল করে আইসা মায় আসছে, মেজি বোনের ঘর মেয়ে আসছে, বা বৃষ্টির মা, কাশপিয়ার বাবা, আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প গুজব করলাম। তো এখন মায়ের এই যে খাবার দিচ্ছি, এটা খাবে না, ওইটা খাবে না, এই যে একটা অবস্থা, কিছুই খাইতে চায় না। তো আর ফ্রিজে কয়টা পোলাও ছিল, তো ভাবলাম যে তো কাইলা মাংসটা, গরুর মাংস, যে ভাজা মাংসটা বাইরে করে গরম করছি, তো পোলাও কয়টা বার করে গরম করে লাই, যে খায় খাবে। আমার মুখটা ফুলা ফুলা লাগতেছে, কি লেগে বুঝতেছি না। যে খায় খাবে, আর যে ভাত খায় ভাত খাবে। তো এই জন্য এই যে আবার পোলাওটা বসাইছি মায়ের ভাত দিয়া। তো কাশপিয়ার বাবা এই যে এখন নামাজ থেকে উঠলো, তো বৃষ্টির মা গেছে বাসায় গোসল করে, সে আসলে মা খাইতেছে, আর সে আসলে আমরা সবাই খাবো। অলরেডি বড় ছেলে খাইয়ে নিচ্ছে, কারণ হলো সকালে নাস্তা খাইতে নামে নাই।
এখন হলো গিয়ে এই দুপুরের খাবার একবারে খাই নিছে, দরজাটা লাগানো ইয়ের সপ্তাহে। তো যাই হোক, পোলাওটা গরম হোক, তারপরে আমরা সবাই একসাথে খাবো। বৃষ্টি মাস দেখে ছবি চলতেছে, তো এটা শব্দ আসতেছে, এই জন্য আর কি চুলাটা এই দরজাটা অফ করছি। তো চলেন দেখাই আজকে দুপুরের খাবার কি।
তোমার তো জুড়ে মাংস দিবা।
হ্যাঁ, জুডা মাংস করতে এটা তেল খাইবা, ঠিক আছে, তাহলে তুমি এমন করে রাখো, এই যে এইভাবে কাট করে রাখো, কেন জুডা মাংস বলতে কিছু নাই।
এই যে
এই যে যেমন করে রাখলে পরে চামিচ দিয়ে উঠাই দিবনি।
হুম।
তো এটা হলো ভাজা মাংস কাইলে, আর এই যে পোলাও কাটা বাজতাছি, এ ইয়ে করতারি না, কড়াই খালি গড়ায়। আর এখানে যে ভাত, ভাত অল্প করে রাঁধছি, কারণ হলো কি রাত্রে কেউই খাইতেছে না।
এবার হাত দিতে দিবা।
ওই কেন হার আছে মারে নিয়ে দিছে, মা এক পিস লইছি, লয় নিয়ে বেশি।
খাইতে
আর এখানে হলো যে কাতলা মাছ দিয়ে বরবটি রান্না করছি, বরবটি উপরে যেমন শুকায় রয়েছে।
এই শক্ত
এখানে চিংড়ি মাছের ভর্তা বানাইছি, ছেলে শুধু খাইছে। আর কাঁকরোল বিরিয়ানি করছি, ওইখানে মা খাইতেছে, ওখানে বাটি নিচ্ছে। আর এখানে ডাউল আছে, একটু শুটকি ভর্তা আছে, এই মিলে জিলে আর কি। এ দিয়ে আজকের খাবার। আমরা রাত্রে তো মনে করেন এটা সেটা খাওয়া পরে তো রাত্রের ভাতটা এত খাওয়া হয় না, অল্প স্বল্প থাকলে ওটা রাসে দেখায়, আমরা কেউই খাই না। তো যাই হোক, দেখেন কেমন কালা হয়েছে মাংসগুলা, আর অনেক শক্ত হয়ে গেছে বাঁচতে বাঁচতে। বিসমিল্লাহ। কেন জুড়া হাতে দিম না।
দিও।
তো যাই হোক, পোলাওগুলো গরম করে নিই, আর বৃষ্টি মাছ হোক, তারপর একসাথে খাবো। এ রাশেদ, এ আয় আয় খাই ওটাইয়া। এটা লইতা না তুমি নিমগা, এটা নিয়ে ঠান্ডা হয়েছে বোকা। কোনো কিছু বাবার সাথে কাজের কোনো মিল পাইলাম না, কারণ কি কয়দিন ধরে ভাবতেছি একটা জিনিস নিয়ে, কিন্তু হইতাছে না। যেমন আজকেও ভাবছি, তো এই যে দেখেন আজকে 3টা দিন ধরে কি পরিমাণ বৃষ্টি। আজকে সকাল থেকে কিন্তু দুপুর পর্যন্ত খুব ভালো রোদ উঠছে। আজকেও একদম আসলে বাবা আর আমি ভাবছি আজকে যাবই, তো কই যাইতে পারলাম না। যেমন কে কই যাবো ভাবছি জানেন, সেটা হলো গিয়ে খিলক্ষেত। খিলক্ষেত এই সন্ধ্যার দিকে একটা বাজার বয়, বা অনেক ধরনের মাছ, ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যায় ওইখানে। আমার আবার এই কয়দিন ধরে মন চাইতে কি জানেন, ট্যাংরা মাছ, তারপরে এই যে পুঁটি মাছ ভাজা, ট্যাংরা মাছ দিয়ে উস্তার ঝোল, তারপরে কাসকি মাছের ভাজি, বাল্যা, তারপরে যে গুতুম, একটা মিশানো একটা মাছ থাকে না, ওগুলা খাইতে। তো কাশ্মীর বাবার বলছি, পরে বলতেছে তোমার না খালি আমারও মন চাইতেছে, তো চলো সপ্তাহখানিকের জন্য নিয়ে আসি, 1 কেজি 1 কেজি করে 3-4 পদের।
তো আজকে 3-4 দিন ধরে ভাবতাছি যাবো, কিন্তু যাইতেছি না। আমাদের এখানে যে বাজারটা জমে আমাদের বাড়ির পাশে, ওইটাতে পাওয়া যায় খুব কম আর দামটা অনেক বেশি, উল্টাপাল্টা দাম চায় আর কি। আর যেটা সাপ্তাহিক বাজার, এটা আমার বাবার বাড়ি এলাকার, তো নদী পার হইয়া যেতে হয় আর কি। আমার বাবার বাড়ির কাছে এই বাজারটা শুক্রবার আর সোমবার বসে। তো ওইখানে কাশপের বাবারা বলে সে যাইতে জানা, বলে তুমি যাও, তোমার পছন্দ করে নিয়ে আসো গা। আর যদি কোনো দরকার পড়ে তাহলে যেমন শুটকি, চাউল, চাউল বলতে খুদের এই খুদ, তো ওগুলো যদি দরকার পড়ে ছোটো ভাইরে ফোন করি, ছোটো ভাই কি না, তারপরে হলো বাইস্তা দিয়ে পাঠাতে, নাহলে রাশেদরে পাঠাই দে, রাশেদের সাথে রাশেদে যায় টাকা দিলাম ছোটো ভাইরে কিনা, ও রাশেদের কাছে দিয়ে দেয়, রাশেদে নিয়ে আসে। তো আমি কখনো ইছাপুরা যাই না, এমনি যাই বাজার সারা যাই, সপ্তাহে এক দুটা বাজার যায়, ওই বাজারে কখনো যাই না, আমার লজ্জা লাগে। তো বলবে অনেকে যে ওই যে হাজি মিয়াজুদ্দিন মেয়ে বাজার করতে এসে পড়ছে। দূরে গেলে কেউ দেখে না, ওইটা হলো আলাদা হিসাব। বাবার বাড়ি এলাকার বাজারও যাবো, এটা কেমন জানি লাগে। তো ছোটোবেলা অনেক আসছি, ওইটা হলো আলাদা হিসাব। এখন বিয়ে হয়ে গেছে, জামাই বাড়ি থেকে বাজারে যাওয়া আমার কাছে এটা ভালো লাগে না, আমি যাইনি এই জন্য। তো যাই হোক, খিলক্ষেত যাই আমরা, উত্তর আবদুল্লাপুর এই আড়তে যাই, মাছ কিনে নিয়ে আসি অনেক অনেক। যেহেতু এখানে অল্প মাছ কিনবো, 1 কেজি 1 কেজি করে 3-4 পদের মাছ কিনবো, এই জন্য তার আবদুল্লাপুর যাওয়ার কোনো দরকারই আমি মনে করি না। এর জন্য ভাবছিলাম খিলক্ষেত থেকে নিয়ে আসবো। তো আজকে 3-4 দিন ধরে ভাবতেছি যাবো যাবো, কিন্তু বৃষ্টির জন্য যাইতে পারি না। আজকে কিন্তু প্রচুর পরিমাণ সকাল থেকে দুপুর পর্যন্ত রোদ। আজকে দুজন একদম ভাবছি যাবো সন্ধ্যাবেলা, আর বাজার করে দিলে কাশিমের বাবা আমি বাসায় চলে আসবো, সে ওখান থেকে একটা জায়গায় যাবে। তো দুপুরে খাইয়া খাওয়া দাওয়া করে এখানেই বসেছিলাম, আমি এইভাবেই বসেছিলাম, সামনে আমার সামনে মায় বসেছিল, আর এখানে এখানে কাশ্মীর বাবা বসেছিল। আমি নাকি বসেই ঘুমাই গেছি। তারপরে মা আকাশের অবস্থা খারাপ দেখে নাকি বলছে কাশ্মীর বাবারা যে আমি যাই গিয়া ওই বাড়ি, আবার বৃষ্টি হলে যাইতে পারবো না। তো মা চলে গেছে, কাশ্মীর বাবা যাইয়া এই ওই গ্যারেজের রুমে যাইয়া শুয়ে রয়েছে। হঠাৎ করে উঠে দেখি অন্ধকারে এমন বৃষ্টি, আমার এই জানালা যে সামনে, জানালার এদিক ভিজা গেছে বৃষ্টি। তারপরে থাইটা লাগাই আইসা আবার শুয়ে পড়ছি। তো 4টা 4:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর আমাদের এই আশেপাশে তো কোনো রাস্তাই ভালো নাই, সব পানি ডুবে গেছে। বাড়ির একটা জায়গা আছে, বাড়ির ভিতর দেওয়া যাইতে হয় ঘুইরা, এরও কাদা টাদা একদম বিশ্রী অবস্থা, এটা বলার মতন না। এমনিতে তো আমি বার হই না বাসার থেকে, আবারও বৃষ্টি বাদল কাদা, এটা তো প্রশ্নই না। তো কাশ্মীর বাবার কাজে ঠিকই কাশ্মীর বাবা গেছে, তার তো যাইতে হবে, এটা দরকার। আমার দেবর আসছিল, দেবর, তারপর বৃষ্টির মা, আমি, কাশ্মীর বাবা, আমার ছোট ছেলে মেয়ে, আমরা সবাই বসেছিলাম। সন্ধ্যা নাস্তা খাইলাম, হট প্যাটিস আসছে, তারপর চিকেন প্যাটিস আসছে, বাসায় এগুলো আসে, এখান থেকে কিনছে। তারপর ঘরে পিঠা ছিল, তারপর সব কিছু মিলে ঝিলে সন্ধ্যার নাস্তা খাইলাম। পরে লাইভে আসলাম, একটু লাইভ করলাম। আজকে অনেকদিন পর লাইভে ঢুকছি, কারণ শরীর ভালো না তো, এই জন্য লাইভ করি না, কদিন করিনি। আজকে একটু ভালো লাগতেছে, ভাবলাম একটু লাইভ করি, তো লাইভে আসছিলাম।
তো এখন আমি এই যে বসে আছি, এটাই বললাম যে যাই ভাবি না কেন, ভাবনা চিন্তার সাথে হয় না, আর আল্লাহ না চাইলে কিছুই হয় না। আমি কিন্তু অনেক দিন ধরে আমার মন চাইতেছে উস্তার জোর ট্যাংরা মাছ দিয়ে খাইতে, পুঁটি মাছের ভাজা, তারপর কাসকি মাছের ভাজি, ছোটো মাছের চচ্চড়ি, এগুলো আর কি খাইতে আমার অনেক দিন ধরে জ্বরে জ্বরে পড়ার আগের থেকে আমার মন চাইতেছে বড় মাছ আর খাইতে ভালো লাগে না। কিন্তু ওই যে আল্লাহ যা না চায় তা তো হয় না। তো দেখি বৃষ্টি তো কমবেই। আমাদের যে রাস্তাটা বৃষ্টি ডুবে যায় ওই রাস্তাটা মেরামত করার জন্য টাকা উড়াইতেছে, বালি মাটি ফালায় ওসা করবে যাতে সমস্যা নয় আসা যাওয়ার। তো ওগুলো তো যদি করে আপনাদের সঙ্গে শেয়ারই করবো, আর যদি মাছ কিনতে যাই যেদিন ওই দিন ভালো হোক আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। মাছ কিনতেই হবে, এমনিও ঘরে মাছ নাই, বড় মাছগুলো যে ছিল ওগুলো শেষ, অল্প কিছু আছে আমাদের, মাছটা সবই আনতে হবে। তো যাই হোক, বৃষ্টি মা আসছে সন্ধ্যাবেলা, অনেক কাজ করে গেছে, ভাত টাত বাইরে পাতিল টাতিল ধুইয়া রাখা গেছে। আমি বসে আছি একা এতিমের মতন, কেউই নেই ঘরে, শুধু বড় ছেলে আছে উপরে, ও ই করতেছে। রাশেদ চলে গেছে কুন্ডে জানি বলে এটা, মুগদানা কুন্ডে বলে, ওর মামার বাসা, তোর মা নাকি আসতেছে ওর বুইনে। আর আমি তো একাই বসে আছি। ছেলেমেয়েরা যখন প্রাইভেট থেকে আসবে তখন হলো গিয়ে আবার ঘর ভরা থাকবে। তো এই হলো কাহিনী। তো এখন একাই বসে আছে আপাতত।